তারা বলতেছেন রাবিতে সিলেকশন বাতিল করা হয়েছে। ভাই সোর্স দেখা, সোর্স ছাড়া গুজব ছড়ানোর দরকার আছে? দরকার তো নাই। সো এই যে একটু আগে সার্কুলার পাবলিশ হয়েছে রাজশাহী ইউনিভার্সিটির, মানে হালকা পাতলা হাফ হাফ যেটা আর কি, কি কি পরিবর্তন হয়েছে, কোন ইউনিটে কবে ভর্তি পরীক্ষা হবে, একদম ডেট ফিক্স হয়ে গেছে, এবার সিলেকশন থাকবে কিনা, সিলেকশন থাকলেও কারা কারা ভর্তি পরীক্ষা দিতে পারবে, ইটসেট্রা, কত পর্যন্ত সিলেক্টেড হবে, এইটা বিস্তারিত আলোচনা করবো। মানে হট টপিক, রাবি সবার মুখ্য প্রাণ, সেকেন্ড টাইমের যেহেতু 5 মার্ক কাটে না, রাইট? তো চলো আমরা অ্যাকচুয়ালি শুরু করে দিই। এটা আমি একটু আগে নিউজ করছিলাম, মানে আমি নিউজ করছিলাম তো আমি ভিডিও করছিলাম যে দেখো, আর রাবিতে তোমরা আসলে এই যে ভর্তি পরীক্ষা 2025 সালেরটা হবে, অর্থাৎ 24 ব্যাচের কথা বলতেছি, 12, 19, 26 তারিখে হবে। এটা আমি বিস্তারিত আর বলবো না। তারপরে ডিটেলস বলছিলাম যে কখন কিভাবে হবে না হবে, কিসের সুপারিশ, কই থেকে সোর্স পাইছি, ডেইলি ক্যাম্পাসে, সব আমি বলে দিছিলাম, ঠিক আছে? এবার 3 নাম্বার আসল কথা এসে, যেটা আমি আগের ভিডিওতে বলিনি বা মাত্র পাবলিশড হয়েছে, আমি বলছি সবার আগে আমি তোমার আপডেট দিব, ওকে? কথা রাখতেছি কথা দিয়ে। তো দেখো, রাবিতে কারা ভর্তি পরীক্ষা দিতে পারবা, বিজ্ঞপ্তিতে সুন্দর মতো বলা হয়েছে, রাবিতে কিন্তু উল্লেখ করে দিছে। কি উল্লেখ করে দিছে? বলছে যে তোমরা যদি এসএসসি 2023 ব্যাচ অথবা মানে এইচএসসি, ঠিক আছে, ক্লাস 12 যদি 2023 ব্যাচ হও বা 24 ব্যাচ হও বা সমমান, it can be anything ভাই, হতে পারে ভোকেশনাল হতে পারে, এনিথিং, সমমান যদি কোনো পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকো তাহলে আবেদন করতে পারবা। তার মানে এইচএসসি এর ক্ষেত্রে বলছে কারা, এইচএসসি বলছে হলো 24 ব্যাচ, আর কত ব্যাচ? 23 ব্যাচ ভর্তি পরীক্ষা দিতে পারবে। ভাইয়া এসএসসি এর ক্ষেত্রে কোনো কন্ডিশন আছে? সিইউ এর ক্ষেত্রে এসএসসি যে কন্ডিশন দিয়ে দেয় যে তোমার 21 হতে হবে বা 22 হইতে হবে, এরকম কোনো কন্ডিশন রাবি দেয়নি। এসএসসি ব্যাচ তাদের কাছে ম্যাটার না, এইচএসসি কত এটা ম্যাটার, মাঝখানে তুমি গ্যাপ দিচ্ছ কিনা, ইমপ্রুভ দিচ্ছ কিনা, এগুলো কোনো কিছু রাবির কাছে ম্যাটার না। আমি ডিরেক্ট সার্কুলার থেকে বলতেছি, ঠিক আছে, নতুন সার্কুলার, চেঞ্জ যে সার্কুলারটা সেটার কথা বলতেছি, ওকে। তাহলে প্রাইমারি সিলেকশন কি থাকবে? জি, যারা বলতেছে থাকবে না গুজব ছড়াচ্ছে ভাই, প্রাইমারি সিলেকশন থাকবে। তাহলে প্রাইমারি সিলেকশনের জন্য কি আসলে কি, মানে এটা আমি নতুন জাস্ট একটু আগে বানাইছি যে প্রাইমারি তুমি যদি অ্যাপ্লাই করতে চাও কত টাকা লাগে একটু পর বলতেছি। প্রাইমারি সিলেকশনের জন্য বা অ্যাপ্লাইয়ের জন্য 55 টাকা লাগে, ওকে। রাবির ব্যাপারটা এরকম যে তোমার জিপিএ এর উপর কোন রকম মার্ক থাকে না, ক্লিয়ার? কি থাকে না বাবা? জিপিএ এর উপর কোন রকম মার্ক থাকবে না। তোমরা যারা সিলেক্টেড হবা তারা ভর্তি পরীক্ষা দিয়ে মার্ক, তুমি যে অ্যাচিভকৃত মার্ক পাবা সেটাতে তুমি চান্স পেয়ে যাবা। এটা হলো তোমার রাবির কনসেপ্ট। তো তারা বলছে এবার কিছুটা পরিবর্তন আনছে, বলছে তুমি যদি সায়েন্সের হও, আর্টসের হও বা কমার্সের হও, তুমি যদি সায়েন্সের হও এসএসসি তে আলাদা করে 3.50, এইচএসসি তে 3.50, টোটাল 8 লাগবে। এই কন্ডিশন যদি ফুলফিল করতে পারো তাহলেই কেবল রাবিতে ভর্তি পরীক্ষার জন্য কি অ্যাপ্লাই করতে পারবা, মানে প্রাইমারি সিলেকশনের জন্য। তারপর কতজন সিলেক্টেড হবে এরকম কোনো নিউজ রাবি অথরিটি দেয়নি ভাই, কোনো নিউজ দেয়নি, একবারও বলেনি যে আমরা তো প্রতিবার 18,000 করে সিলেক্ট করি তো 72,000, এবারও যে 72,000 সিলেক্ট করবো কোনো কথা বলেনি, এবার 2 লাখ সিলেক্ট করবো কিনা কোনো কথা বলেনি। তবে সিলেকশন আছে এটা শিওর, জিপিএ পর্যন্ত রিকোয়ারমেন্ট তারা দিয়ে দিচ্ছে যে এই জিপিএ থাকলে প্রাইমারিলি তুমি অ্যাপ্লাই করতে পারো। ভিডিও লাস্টে আমি প্রেডিকশন দিব যে কত থাকলে তুমি সিলেক্টেড হবা, ঠিক আছে? আসো, এবার আর্টসের জন্য বলছে যে 3 + 3 মিলে 7 লাগবে। কমার্সের জন্য তোমার বলছে এখানে 3.50 ভুল করে হয়ে গেছে, 3 + 3 ইকুয়াল কত লাগবে? 7 লাগবে। এটা হলো তাদের প্রাইমারি সিলেকশনের জন্য ব্যাপার। এখন প্রাইমারি সিলেকশন আমি কিভাবে করব ওটাও তারা বলে দিছে যে প্রাইমারি সিলেকশনের জন্য তোমার লাগবে হলো 55 টাকা, 55 টাকা। যদি তুমি মানে টপ যতজনকে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে তার মধ্যে তুমি যদি থাকো, তাহলে চূড়ান্ত আবেদন ফি তোমার লাগবে বি ইউনিটের জন্য 1100 টাকা, আর এ এবং সি ইউনিটের জন্য 1320 টাকা। ভাই ইতিহাসের সর্বোচ্চ পেমেন্ট, বুঝলাম না মানে একটার জন্য 1320 টাকা এত রাখার কি দরকার? কতজন অ্যাপ্লাই করবে জাস্ট চিন্তা করো কতগুলো টাকা। আচ্ছা এইদিকে তাকাও না। তো এই হলো তোমার রাবির ক্ষেত্রে আপডেট ব্যাপার স্যাপার কি হচ্ছে না হচ্ছে। এখন ভাইয়া তাহলে কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে? আমি যে প্রথমে স্পিডে টানলাম তুমি কি খেয়াল করো নাই বাবা? ডেট এক্সাম ডেটের কথা যে বললাম তুমি কি খেয়াল করো নাই? আমি তোমাকে এখানে বলে দিলাম, দেখো এখানে সুন্দর করে বলে দিয়েছিলাম যে এই যে 12 তারিখ, 19 তারিখ, 26 তারিখে ভর্তি পরীক্ষার সুপারিশ করা হয় এবং এই যে এটা আমাদের বিবেচিত হবে, এগুলো তো বলে দিলাম, তাই না? তুমি যেটা জানলা যে আমাদের রাবি ভর্তি পরীক্ষা কবে হবে, এই যে 12 তারিখ, 19 তারিখ, 26 তারিখ, কোন দিন কি ভর্তি পরীক্ষা হবে এটা জানতে চাও না? ওকে, এটাও একটু জানাই দিই। 12 তারিখে মানে 2025 এপ্রিল 12 তারিখ, ভাই এখনো 4-4.5 মাস হচ্ছে, আমি অবাক হয়ে যাচ্ছি। 12 তারিখে তোমাদের হবে হলো বাণিজ্য আর অবাণিজ্য পরীক্ষা, 19 তারিখে হবে হলো আর্টস ইউনিট বা a unit তোমাদের কাঙ্ক্ষিত ইউনিটের পরীক্ষা, আর 26 তারিখে হবে হলো সায়েন্সের ইউনিট মানে সি ইউনিটের পরীক্ষা 2025 সালে। ওকে, তাহলে এক নম্বর কথা আমাদের মোটামুটি শেষ। এবার আমরা চলে আসি লাস্টের দিকে যে আমার প্রেডিকশন কি বলে যে তুমি আসলে কত জিপিএ থাকলে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারো। আমার প্রেডিকশন দিয়ে দেখো, এবার auto pass, half auto pass batch আছে, তো ওরা জিপিএ এমনিতে অনেক বেশি ভালো পাইছে। রাবিতে কিন্তু ইংলিশে কোনো রিকোয়ারমেন্ট দেয়নি যে এত রিকোয়ারমেন্টই লাগবে অ্যাপ্লাই করার জন্য, এরকম কোনো কিন্তু কিছু নাই। তাহলে বুঝতেই পারতেছো যে তোমার জন্য ব্যাপারটা রিস্কি জোনে আছে বা রিস্ক হয়ে আছে। তো আমি যদি বলি এবার সিলেকশন কিরকম হইতে পারে, আমার একটা প্রেডিকশন দেখো, প্রেডিকশন নাম্বার 1, যদি ওই আগের মতো 72,000 সিলেক্ট করে, বুঝছো, আগের মতো যদি 72,000 সিলেক্ট করে, তাহলে যদি এই ইউনিটে মানে আর্টস ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে চাও, সায়েন্স থেকে তোমার 4.7 লাগবে ভাই, বুঝছো, খালি খালি এইচএসসি তে সায়েন্স থেকে 4.7 লাগবে, এসএসসি তে এটা 4.50 পর্যন্ত যেতে পারে। আর কমার্সের জন্য মানে আমি একটু ভুল বলতেছি, সরি, আজকে সারাদিন কাজ করতেছি তো, প্রেডিকশনটা এরকম যে তুমি যদি সায়েন্সের হও তাহলে ক্লাস 12 এইচএসসি তে 4.70, তুমি যদি আর্টসের হও এইচএসসি তে 4.50, আর তুমি যদি কমার্সের হও এইচএসসি তে 4.20 বা 4.00 হলে তুমি সিলেক্টেড হয়ে যাওয়া। এটা কোন ক্ষেত্রে? যদি আগের মতো 72,000 সিলেক্ট করে। এখন কতজন তারা সিলেক্ট করবে এরকম কোনো তথ্য আসেনি। তো তোমরা যারা আমাকে বলতেছো ভাইয়া একটু প্রেডিকশন দেন না, কত মানে কত দূর থেকে সিলেক্টেড হবো আমি নাকি হব না, ভাই সিলেকশনও দিব, কষ্ট করে ভিডিও বানাবো, গালিও খাবো, মানে মামার বাড়ির আবদার পাইছো। হ্যাঁ, যখন আমি রিসোর্স নিয়ে কথা বলি তখন প্রেডিকশন দিই না যে না ভাই রিসোর্স নিয়ে কথা বলতেছি। যখন আমার মতো প্রেডিকশন দিই, হ্যাঁ আপনি বেশি জানেন, ভুয়া নিউজ এই সেই, ভাই ডেইলি স্টার থেকে একদম পুরা, সরি ডেইলি ক্যাম্পাস নিউজ পেপার থেকে পুরো রেফারেন্স সহ পোস্ট করা আছে, ঠিক আছে, দেখে নিও। সেই জন্য প্রেডিকশন দিচ্ছে না। তো যেটা বললাম, যদি 72,000 আগের মতোই সিলেক্ট করে তাহলে তো 4.70, 4.50 and 4.00, শুধুমাত্র এইচএসসিটা কাউন্ট হবে। আর যদি আরো বেশি সিলেক্ট করে, বোঝা যাচ্ছে নিচের দিকে নামবে। এখন it depends কত হবে, এটা আমারও জানা নাই, তোমারও জানা নাই। লেটেস্ট আপডেটের জন্য ওয়েট করো, প্রিপারেশন নিতে থাকো। রাবি পরীক্ষা যেহেতু এপ্রিলে, তোমার কাছে টপ একটা সুযোগ, টপ আটমোস্ট একটা সুযোগ রাবি অ্যাচিভ করার, সেই জিনিসটা অ্যাচিভ করার জন্য তুমি ধাবিত হও। আমি দুপুরবেলাও দেখেছিলাম রাবি কিভাবে ক্র্যাক করতে পারবা। এখানে যে স্পেশাল জিনিসটা লিখে না, এটা হলো যে আমাদের যেই পেইড ব্যাচটা আছে ফাউন্ডেশন কোর্স, যা যা করাবো প্লাস যা স্পেশাল পিডিএফ দিব, এখান থেকে তোমার রাবিতে 15 থেকে 20টা এমসিকিউ, কয়টা? 15 থেকে 20টা এমসিকিউ হুবহু কমন আসবে ইনশাআল্লাহ, যেখানে 48টা এমসিকিউ কারেক্ট করলে রাবিতে চান্স পেতে পারো। সো তুমি চাইলে আমাদের পেইড ব্যাচ আসলে দেখতে পারো, কই থেকে কি কমন পড়ে এটা আমি আসলে লিখে রেখেছিলাম। তার আগে আরেকটা ব্যাপার, ভিডিওটা যেহেতু ভাইরাল হবে, তুমি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিবা। আমি তোমাকে 10টা গিফট ক্লাস জোর করেই দিতে চাই। কারণ কি? কারণ এখানে তোমার ইংলিশ বেসিক যতটা আছে সব 100% কভার হয়ে যাবে, অবশ্যই মুখস্থ বিদ্যা ছাড়া। আমরা অর্থাৎ আমরা রুলস মুখস্থ না করিয়ে করিয়ে বুঝাই বুঝাই জিনিসটা কাভার আপ করি। সো তুমি এটা আমার থেকে নিয়ে নাও, দ্রুত ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে নক দাও। তোমার ক্লাসগুলো করা উচিত ভাই, আমি বলতেছি তোমার ক্লাসগুলো করা উচিত, প্লিজ তুমি ক্লাসগুলো করো, তোমার জন্য উপকার হবে, ঠিক আছে? এটা করলেই হয়ে যাবে। আর আমাদের ফাউন্ডেশন কোর্সের কথা যদি বলে, গুগল মিটে ক্লাস নিয়ে প্রথমত আনমিউট করে কোশ্চেন করবে, ডিজিটাল বোর্ডে ক্লাস, এক নাম্বার। দুই নাম্বার, এই কোর্স কতদিন চলবে? ফার্স্ট টাইমে যদি হয়ে থাকো first time foundation course, second time হলে সেকেন্ড টাইম ফাউন্ডেশন কোর্স চলবে কতদিন? একদম গুচ্ছ পর্যন্ত, মানে মে মাস পর্যন্ত। রাবি যদি এপ্রিলে হয় তাহলে গুচ্ছ কি এপ্রিলের আগে হবে? জীবনে হইছে? হবে না। সহজ কথা, মানে এই অ্যাডমিশনের লাস্ট পর্যন্ত 100% রেসপন্সিবিলিটি। ফার্স্ট টাইম ব্যাচে ভর্তি হলে সবগুলো ভার্সিটি ঢাবি রিটার্ন সহ, সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হলে রাবি টাবি সবকিছু, আর বিইউপি ব্যাচে ভর্তি হলে তো বিইউপি এই কোর্স বন্ধ হয়ে গেছে ভাই, সরি, এই দুটো কোর্স এখনো ভর্তি চলতে। বলতে ভাইয়া ফাউন্ডেশন কোর্সে কেন ভর্তি হবো? মানে লজ্জা নাই, একটা সিঙ্গেল লজ্জা বোধ নাই জানের মধ্যে। 5টা মাস সময় প্রিপারেশন অনেকে ফাড়াই ফেলছে। আমার সেকেন্ড টাইম ব্যাচ 1 ব্যাচ 2 তো ঝাঁঝরা করে ফেলছে এগুলা ভাই, ব্যাচ 3 চলতেছে সেকেন্ড টাইমার, ফার্স্ট টাইম ব্যাচ এগুলো ঝাঁঝরা শেষ। তো তুমি ভাবতেছো তুমি এখনো সিলেক্টেড টপিক পড়বে রাবির জন্য, লজ্জা লাগে না? আর এবার যে সরকার চেঞ্জ হয়েছে, কোশ্চেন প্যাটার্ন যদি পাল্টায় তখন কি করবা? এবার ফাউন্ডেশন কোর্স ছাড়া কোনো কথা হবে না, শর্টকাট কথা, সব পড়াবো, টাইম আছে, বুঝবা, পরীক্ষা দিবা, চান্স পাবা। এত রিস্ক নিতে পারবো না। প্ল্যাটফর্ম বড় হচ্ছে, গতবার 310 জন চান্স পাচ্ছে, তার আগে 190 জন। এখন ভাই এগুলো গায়ে লাগে, ম্যাটার করে, ঠিক আছে? চাইলে কোনো কিছু করতে পারবো না, এখন সব বুঝে শুনে রেফারেন্স সহ কাজ করতে হবে। এই হলো ব্যাপার। আরেকটা, আমাদের we learn admission care নামে একটা চ্যানেল আছে, তোমরা ইউটিউবে সার্চ দিয়ে দেখো, ওখানেও আমাদের ডেইলি আপডেট ভিডিওগুলো আসে। কি আছে বলো তো? We learn admission care, search দাও, We learn admission care, বানান তো পারো না, we learn admission care এই নামে যদি তুমি ইউটিউবে সার্চ দাও তাহলে দেখবে আমাদের আরেকটা চ্যানেল আছে, ওখানেও ডেইলি আপডেট দেওয়া হয়, তুমি ওখান থেকে ফলো করলে আরো বেশি পরিমাণে উপকৃত হবা। তো ভর্তির জন্য কিছু করতে হবে না, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার থেকে ডিটেলস জানতে চাও যে ভাই ব্যাচে ভর্তি হতে চাই, আমি তোমাকে ডিটেলস জানাই দিব না। হ্যাঁ, তো প্যারানোর দরকার নেই, অথবা ডেসক্রিপশন বক্সে দেখো ব্যাপারটা দেওয়া আছে, আশা করি বুঝতে পেরেছো। এই হলো আমাদের মেন্টর প্যানেল। ও হ্যাঁ, আমাদের ওনলি ইংলিশ কোর্সও আছে, শুধুমাত্র ইংলিশ কোর্সে ভর্তি হতে চাইলেও নক দিতে পারো, কাল থেকে ক্লাস শুরু হবে, আমি জানাই দিব। মেন্টর প্যানেল এটা আমাদের না, আমাদের হলো টপার্স প্যানেল। তুমি একটা ভার্সিটিতে টপ করলে মেন্টর হতে পারবে না, এখানে যারা মেন্টর আছে প্রতিটা ভার্সিটিতে টপ করতে হবে, এটা তাদের প্রিভিয়াস শর্ত। প্রত্যেক মেন্টর সবগুলো ভার্সিটিতে চান্সপ্রাপ্ত এবং টপার। রাবিতে ভর্তি পরীক্ষা দিবা, রাবি আইবিআর মেন্টর আছে ভাই, রাবিতে দিবা আছে, জাবিতে দিবা আছে, কি নাই। এখন গুচ্ছের মেন্টর দরকার, জগন্নাথ ভার্সিটি খুব দ্রুত আমরা অ্যাপয়েন্ট করতেছি। তোমাদের দোয়ায় ধীরে ধীরে আমাদের টিম বড় হচ্ছে এবং আমাদের মেন্টর প্যানেল বাড়াচ্ছে, আমাদের সেবার সংখ্যা বাড়াচ্ছে, আমাদের দ্রুত ওয়েবসাইটে চলে আসবে ইনশাআল্লাহ। সো তোমরা জাস্ট, আচ্ছা আমি একটা বলে যাও, আমাদের 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা ওয়েবসাইট লঞ্চ করব, ঠিক আছে? 30,500 আছে, 50,000 বেশি না, তোমরা চাইলে এটা এক মাসের মধ্যে কভার করে দিতে পারবে। দেখি যত দ্রুত, আমি তো ডেইলি ভিডিও আপলোড দিচ্ছি, 50,000 হওয়া মাত্র আমরা ওয়েবসাইটের দিকে শিফট হবো, যাও প্রমিস করলাম, তোমাকে প্রমিস করলাম, ঠিক আছে? তখন তোমার আরো অসুবিধা হবে ক্লাস করতে, গুগল মিটে ক্লাস আনমিউট করে উফ কত জোস। আর ডিটেলস সাকসেস সবকিছু দেওয়া আছে, ফ্রি ব্যাচে ডেসক্রিপশন বক্স থেকে জয়েন হয়ে নিও, এটা তোমার জন্য উপকারী, আমার জন্য না। আর দেখতেছো এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে ভাইয়াকে স্মরণ করে ভাইয়া তোমাদের সাথে আসে। 10টা গিফট ক্লাস নেওয়ার কথা কোনোভাবেই ভুলিও না, এক নাম্বার কথা। দুই নাম্বার, চাইলে ফাউন্ডেশন কোর্সে চলে আসো, নতুন যেই কোর্সগুলো আসবে সেগুলোতে 100% ফ্রি অ্যাক্সেস পাবা, ওইগুলোতে তোমার নতুন করে আর ভর্তি হওয়ার কোনো দরকার নাই। সো এইদিকে তোমার একটা এক্সট্রা ফ্যাসিলিটিস আছে। সেম জিনিস আমরা বারবার রিপিটেশন দিব, কোর্স কখনোই শেষ করে দিব না, আমরা লাস্ট পর্যন্ত তোমার সাথে আছি, যা নতুন সবকিছু ফুল অ্যাক্সেস, তোমার এই চান্স পাওয়া একদম শর্টকাট কথা। আসি, Abir Mahmud ছিলাম we learn edtech প্ল্যাটফর্মের founder and present executive CEO. আসসালামু আলাইকুম।